যে যেখানে আছেন চলে আসেন, দেরি করেন না। এক সময় আমরা এই বন্দুকে গুলি ফোটাতাম, বেলুন ফোটাতাম। এখনো এই দৃশ্যগুলো আমাদের। এখানে মানুষজন নেই বললেই চলে। আমরা এখন মেলার সামনের দিকে অগ্রসর হচ্ছি।
এই যে মাখন,
কিসের মাখন?
মাখন মাখন
মাখন বিক্রি করতেছেন?
হ্যাঁ, এই যে বেলপুরি মাখন,
প্রিয় দর্শক, এখানে মাখন বিক্রি হচ্ছে, আপনারা সবাই দেরি না করে চলে আসুন।
মাখন, এই যে মাখনের টুকরো, মাখনের টুকরো, মাখনের টুকরো।
আর দেখছেন যারা যারা খাচ্ছে তারাও খুব সুন্দর মনোযোগ সহকারে খাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের এই মেলার উপস্থিতি কেমন লাগছে? দর্শক শ্রোতার আনাগোনা ক্রমান্বয়ে বেড়েই চলছে। তো নো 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 দিতেই হবে, ধরো।
কি দিব আমরা? এই হোয়াটসঅ্যাপ পিপল, ধামরাই মেলা বাংলাদেশ কমপ্লেক্স, আমরা ঢাকা। এখানে সবই লাগতেছে ভালো, কিন্তু মেয়ে সুন্দর না, মেয়েগুলো ভালো, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে আমরা মেয়েগুলা সব আসে আসে পুরা গোপটা লুইটা খাইবেন নিগা, ঠিক আছে। আর কোনো কাম কাজ নাই, খালি লুইটা খাইবার তাই আর খালি চিপাই চাপাই যায়, বুঝছেন? আমি কইলেই দোষ। আর কিছু বলবেন ভাই?
আর কিছু বলেন, আর কিছু বলেন।
আর কিছু ভাই?
প্রিয় দর্শক,
সুন্দর মেয়ে আছে আমার কাছে। সুন্দর মেয়ে তো নাই ভাই, আপনার কাছে ঘুরা ঘুরাই ভাই, সব তো অসুন্দর। ক্যামেরা তো চালু, চোখে মুখে ভালো। কাকা লন।
প্রিয় দর্শক, আপনাদের অনুভূতি সম্পর্কে বলছেন, এরা বন্ধু বান্ধব মিলে সবাই একটু আড্ডা দিচ্ছে, মনের ভাব প্রকাশ করতেছে এই মেলায়।
ভাই আমার দোকান আছে আলু ভাইরা আর কিনলে সবাই আবার বিদায় পাশে লাভ আর হুদাই চাকরি মাগার বেকার খাটনি।
দেখছেন আবার ইংলিশও বলে, দেখছেন কত সুন্দর পোয়েট আবৃত্তি করে।
আর কিছু কইলাম না ভাই, ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকে।
thank you.
আপনারা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। যে যেখানে আছেন, আমি মেলাতে আছি, অতি সত্বর মেলাতে চলে আসুন। সুজিত সুজিত সাহেব কোথায় আছেন? তাড়াতাড়ি সার্কাসের সামনে চলে আসুন।
এক দিয়ে কাটবেন তাহলে আলুতে চিপস, গাজর আছে, সালাদ আছে, ম্যাকারনি। বাচ্চাদের টিফিনের জন্য, সালাদের জন্য, রান্নার জন্য, ভাজি তরকারির জন্য আঁকা বাঁকা কুরকুরে ডিজাইন, মোটা চিকন আপনার ইচ্ছা, আপনি করে নেবেন। চারু পাশে একটা পাঁচটা ডিজাইন। ফ্রেঞ্চ ফ্রাই কাটিং সিঙ্গেল একশো পঞ্চাশ টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল প্যাকেজে ফ্রি। এই পুরো ফ্যামিলি প্যাকেজ ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকায় পাচ্ছেন আর কি ফিক্সড প্রাইস। সাথে ম্যানুয়াল থাকবে, যদি ব্যবহার কোনোটা ভুলে যান লেখা আছে সব করে কাজগুলো করবে। বা ইউটিউবে।
আমাকে বাড়ির সামনেই আছে।
এখানে আমরা শেফ দেখছি, খাবারের আয়োজন।
আইলন একশো একশো।
খালি একশো বিশের মালগুলো একশোতে পাচ্ছেন, খালি একশো, খালি একশো, খালি একশো। আসেন আসেন, এই যে একশো বিশের মালগুলো একশোতে পাচ্ছেন, আসেন, খালি একশো, খালি একশো, খালি একশো, এই যে খালি একশো বিশের মালগুলো একশোতে পাচ্ছেন, খালি একশো, খালি একশো, খালি একশো।
পেঁয়াজও ভাজা হচ্ছে, গরম গরম খেয়ে যান, যাদের খুব ভালো লাগে দেরি করবেন না। আমরা এখন মেলার দিকে অগ্রসর হচ্ছি।
ধন্যবাদ। সেই সাথে বাহিরে গরুর মাংস সকল দরকার সামগ্রী আমাদের দর্শক দর্শক ভাই আগে দেরি নয়, টিকিট সংগ্রহ করুন, প্যান্ডেলে প্রবেশ করুন। আর কয়েক মিনিটের মধ্যেই সর্বস্ব শুরু হয়ে যাবে। আজকে রাতে শ্রেষ্ঠ সময় কুমার ভালো নয় মেলা মাঠে ইনকাম করুন, ইনকাম করুন, চায়ের দোকানে গেঞ্জি বিক্রি করবো। টিকিট সংগ্রহ করুন, প্যান্ডেলে প্রবেশ করুন। আজকে রাতের শ্রেষ্ঠ নাট্য জমজমাট টিকিট সংগ্রহ করুন, প্যান্ডেলে প্রবেশ করুন।
ভালো আছেন?
আর অতিথি মেহমানের একখানা গান গাইছিলাম।
কই যেতেছেন? সার্কাসে?
নৌকা চালান বাচ্চা।
আমরা সামনে দেখছি the great Rangmahal circus Saidpur Nilphamari থেকে আগত এই সার্কাসটি ভালোই নাম করেছে, মানুষজনেও অনেক ভিড় দেখা যায়। এখন আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি। ধামরাইয়ের এক ঐতিহ্য খাবারের মধ্যে এই একটি আমিত্তি। এখানে আমরা দেখতেছি কিছু জানাজা রয়েছে।
মালটার সম্মান রেখে বিশটা বিশ টাকা, একদম বিশ টাকা।
প্রিয় দর্শক, মেলা জমে উঠেছে, আপনারা তাড়াতাড়ি যত সম্ভব দ্রুত চলে আসুন মেলাতে। এই যে আমরা নটকন দেখতে পাচ্ছি, যারা যারা নটকা খেতে ভালোবাসেন তারা দ্রুত চলে আসেন। আজকে বৃষ্টি থাকা সত্ত্বেও মানুষের উপস্থিতি ভালোই দেখা যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আসেন সরাসরি চলে আসেন। ধামরাই সেই ঐতিহ্যবাহী চারশো বছরের এই মেলা অনেক ভিড় থাকেই, ক্রমান্বয়ে মেলা বেড়েই চলছে। আপনারা যে যেখান থেকে আসেন তাড়াতাড়ি চলে আসেন। প্রিয় দর্শক, আপনাদের মেলা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
দেখছেন ভিড়টা কেমন হয়েছে? এভাবে ক্রমান্বয়ে ভিড় বাড়তেই থাকবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফেসবুক ইউটিউব দুটোই আছে। সার্চ দেন Swapan Dhamrai, ফেসবুকের একটা লোগো আছে, গেলেই পাবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে গলির ভিতরে বাড়ি আমাদের। হ্যাঁ হ্যাঁ, দেখবেন যে ফেসবুকের একটা লোগো আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব দোকানে তো তুলতে হয়, সমস্যা নাই।
এই আপু, এই এই আপু, এই যে।
আমাদের হিরো যাচ্ছে।
দেখছেন দর্শক মেলার সৌন্দর্য।
কেটে খাইছে এই পাল পানি পড়ে, হ্যাঁ পানি পড়ে।
হ্যাঁ বিয়াই, এই যে আমার বিয়াই নটকা বিক্রি করতেছে। আপনারা যদি কেউ নটকা খেতে ইচ্ছুক থাকেন অবশ্যই বিয়ার কাছ থেকে এসে নিয়ে যাবেন। ওই দেখছেন কি সুন্দর করে বসে আছে।
হ্যাঁ।